গরিব লোক কোনোদিন দেখোনি এরকম ভালো বড় লোকিয়া জিনিস?
না সত্যি, জাবিত্রীকে মেষ বলে সেটাই প্রথম জানলাম।
তো সেদিন যেদিন ওই যে প্যানকেকগুলো বানিয়েছিলাম, তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি, সেই দিনই প্যানকেকগুলো নিয়ে যাচ্ছিলাম ভাইয়ের বাড়ি। যেতে যেতে রাস্তার মধ্যেই ভিডিওটা বানিয়েছিলাম। ভাইয়ের বাড়ি যাওয়ার আমার এই ফ্ল্যাট থেকে যে রাস্তাটা, সেটা এত সুন্দর, যতবারই যাই আমার খুব ভালো লাগে। তো ভাইয়ের বাড়ি গিয়ে আমরা গেছিলাম একটু স্পেন্সারে, ভাইয়ের ফ্ল্যাটের একদম কাছে আছে। স্পেন্সার মানে আশা করি সবাই জানো, একটা বড় শপিং মল যেখানে মানে গৃহস্থের সমস্ত জিনিস পাওয়া যায়, রান্নাঘরের জিনিস থেকে শুরু করে এইসব। তো ভাইয়ের কিছু জিনিসের দরকার ছিল, তো সেই জন্য গেছিলাম সুপার মার্কেট আর কি। এখানে দেখছিলাম বেশ কিছু বাসনপত্র বিক্রি হচ্ছিল, কিন্তু দামটা মানে আমাদের যে রেগুলার মার্কেট থাকে তার থেকে একটু বেশি ছিল এখানে। তো এদিকে ভাই রকি দুজন মিলে দেখাদেখি করছে, আর আমি ফোকাস করছিলাম শুধুমাত্র আমার ভিডিও করার দিকে, কারণ এই শপিং মল বা সুপার মার্কেট এমন একটা জায়গা, যদি তোমার কিছু নেওয়ার না থাকে তাও জিনিসগুলো এত সুন্দরভাবে ওরা সাজিয়ে রাখে, মনে হয় কিছু একটা নিয়ে নিই, আর এমনিই টাকা নষ্ট হয়ে যায়। তবে ভাই দেখছিলাম আমাকে বলছিল যে তুই শুধু দেখ, কোনো কিছু নিস না, যদি কোনোটা প্রয়োজন থাকে তাহলে নে। তা আমি অবশ্য কিছু সেরকম নিইনি। তো দেখছিলাম একটা কটন ক্যান্ডি, মানে ওই যে আমরা যেগুলোকে দিল্লিকা লাড্ডু বা হাওয়াই লাড্ডু বলি, এইটুকুটার দাম ছিল পঁয়তাল্লিশ টাকা। ভাবো, আমাদের এখানে পাঁচ টাকায় পাওয়া যায়। তো আমরা হঠাৎ শপিং করতে করতে দেখলাম রকিকে খুঁজে পাচ্ছি না। তারপর একটা জায়গায় গিয়ে দেখলাম ও দাঁড়িয়ে আছে, তারপর ওর সাথে একটু মজা করলাম। গরিব লোক কোনোদিন দেখোনি এরকম ভালো বড় লোকিয়া জিনিস?
না সত্যি, জাবিত্রীকে মেষ বলে সেটাই প্রথম জানলাম।
গরিব লোক শপিং মলে এসেছে।
যেটা জোয়ান, আমাদের যেটা জোয়ান অজোয়ান, সেটা এখানে ক্যারামসি।
এই আমি এটা কিনলাম আগের দিন।
What is this bro?
Black pepper, এটা পিঙ্ক সল্ট না, আমি শুধু ব্ল্যাক পেপারটা কিনেছিলাম। দেখাবো বাড়ি গিয়ে তোকে আমি।
ओके, इतना सारा मसाला और इतनी अच्छी अच्छी पैकेजिंग तो हमने ज़िंदगी में नहीं देखा।
দাঁড়া।
তো আমাদের মজার কথাবার্তা তোমার সাথে একটু শেয়ার করলাম। আমরা তিনজনে কোথাও এলে এরকমই একটু মজা হাসি ঠাট্টা হয়েই থাকে। দেখো এখানে কত রকমের তেল সাজানো আছে, দেখে মনে হচ্ছে না একটা নিয়ে নি দরকার আছে, কিন্তু দরকার নেই সত্যি বলতে। যাই হোক, আমি জানি যে এখানে বেশিক্ষণ থাকলে টাকা অনেক খরচা হয়ে যাবে, আর সামনেই পুজো, তাই জাস্ট একটা আইসক্রিম নিয়ে বেরিয়ে এলাম এখান থেকে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও আর ফলো করে দিও।